আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যদি আপনি কালো জাদুতে আক্রান্ত হন বা আপনি বিভিন্ন রাকির কাছে গিয়ে ঘন্টার পর ঘন্টা সেশন করে, আজকে রাকির কাছে গিয়েছেন, রাকি বলল এক ঘন্টা রুকইয়া করবো চার হাজার টাকা। আচ্ছা, রুকইয়া করে দিল। রুকইয়া ততক্ষণ পর্যন্ত অ্যাক্টিভ থাকে যতক্ষণ পর্যন্ত সূরা বা কোরআনের যে পবিত্র আয়াত তেলাওয়াত করা হয়। অনেক অনেক ক্ষেত্রে দেখা যায় রুকইয়া করার পর তিন চারটা সেশন করার পরও রোগী সুস্থ হয় না। এর কারণ দেখা গেল ওই রাকি সে আপনাকে বসিয়ে চোখ বন্ধ করে বিভিন্ন কোরআনের যে আয়াতগুলো আছে বা আয়াতুল হারাক বা আয়াতুল কুরসির হেসাব দিয়ে বা সূরা jin বা সূরা মুমিনুনের শেষ আয়াত যে আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা আন্নাকুম ইলাইনা লা তুরজাউন বা সূরা জিনের বা যে কোনো কোরআনের যে কোনো আয়াত দ্বারা হোক, অর্থাৎ রুকইয়া করার জন্য যা যা দরকার সেগুলো আপনি চিকিৎসা বাদা করলো, সবকিছু করলো। দেখা গেল আপনি তিন মাস বা দুই মাস ভালো থাকলেন, কিছুদিন পর দেখলেন যে আপনি ওই সমস্যায় আবার পড়ে গেলেন। কিছু কিছু রাখি আছে যে রাখি চিকিৎসা করে দেয়, ওনার কাছে যদি আবারও যান, যদি বলেন যে হুজুর আমি এই সমস্যা পড়ে গেছি, তখন বলবো কি আপনাকে নতুন করে করা হয়েছে। আসলে ব্ল্যাক ম্যাজিক যখন কোনো তান্ত্রিক বা তান্ত্রিক না, আসলে তান্ত্রিক এটা খুব উচ্চ স্তরের শব্দ, এটা দেহের সাথে জড়িত, তন্ত্রমন্ত্র যিনি লেখেন তাকে আসলে তান্ত্রিক বলে না, এটা আমরা আসলে মানুষের একটা উপদেশ দিয়েছি। তো যাই হোক, ধরে নিলাম খাতিরে তান্ত্রিক যদি করেই থাকে, তো ওই তান্ত্রিক কি আসলে শুধু চালানির মাধ্যমে করছে? তদবিরগুলো অনেক অনেক সময় আহ দেখা গেছে যে ওই তান্ত্রিক কখনো আগুনের মাধ্যমে প্রয়োগ করে সারে, যেটাকে আতশি তাবিজ বলে বা কুফরি কালাম বলে, কখনো কখনো বাতাসের মাধ্যমে সারে, কখনো কখনো পানির মধ্যে দিয়ে সারে, কখনো কখনো বিভিন্ন যে দেবদেবীর মূর্তি থাকে সেই মূর্তি পায়ের তলার মাটি, যে তিন রাস্তার মাটি, যেখানে শ্মশানে হিন্দুদের পোড়ানো হয় সেই হিন্দুদের পোড়ানো ছাই, কয়লা বা তাদের চারা বা হাজারো প্রকারের ক্ষতি আছে, যে কোনো কিছু দিয়ে তারা করতে পারে। এখন এগুলো যদি গাড়া থাকে বা পোতা থাকে, আহ পৃথিবীর যে প্রান্ত থাকুক না কেন, এগুলো বলে কি এরাকে চোখ বন্ধ করে উঠিয়ে আনলো। আসলে উঠানোটাই এত সহজ না যে শুধু রোগীকে চোখ বন্ধ করে দেখালো আর যে জ্বিন পরী আসলো হয়ে গেল, বিষয়টা কিন্তু এরকমের না। জ্বিন পরী কিন্তু আমরাও ছাড়াই এই কোরআনের মধ্য দিয়েই। কিন্তু আপনাকে একটা জিনিস বুঝতে হবে, যদি আপনি বারবার এই জাদুতে আক্রান্ত হন, অনেক অনেক রাখি উপায় না পেয়ে বলে আপনাকে আহ প্রশ্ন আবারও করছে, আসলে বিষয়টা এরকম না। আসলে দেখা গেল যেই রাখি আপনাকে তদবিরটা করছে উনি আসলে ভালোভাবেই তাবিজগুলো কাটতে পারেনি, এই তাবিজগুলো কোথায় গাড়া আছে সে একটা ধারণা দেয় আপনাকে, যে আপনার বাসা বাড়ির দিকে খেয়াল করেন, আপনি যেখানে ঘুমান সেখানে খেয়াল করেন, আপনার শ্বশুর বাড়ির দিকে খেয়াল করেন, এভাবে বিভিন্ন জায়গায় আপনাকে সে মনটাকে ঘোরায়। তো তখন উনি আয়াতগুলো পাঠ করতেন, তখন যদি কিছু পুতুল বা কোনো তাবিজের বস্তু থাকে, অনেক অনেক সময় আয়াতের বরকতে এসে যায়।
কিন্তু সব জিনিস যে আসবে বিষয়টা কিন্তু এরকম না, আপনাকে আগে এগুলো বুঝতে হবে। দেখা গেলো ওই তাবিজ থেকেই, ওই তাবিজটা কাটা হয় না, কিন্তু আপনাকে সে যে একটা তাবিজের শক্তি ছিল, আপনার প্রয়োগ করা ছিল, যখন কালো জাদু করা হয় তখন ওই তাবিজ থেকে শক্তিগুলো বের হয়ে ওই ব্যক্তির পায়ের কুফরি কালাম সবসময় ঢোকে পা পায়ের দিক থেকে। কখনো কখনো দেখা গেছে যে দুই কানের ভিতর দিয়ে কুফরি কালাম ঢুকে যায়, নাক দিয়ে ঢুকে যায়, চোখ দিয়ে কুফরি কালাম ঢুকে যায়, পশমের গোড়া দিয়ে কুফরি কালাম ঢুকে যায়, বিভিন্ন দিক থেকে তাকে আক্রমণ করে। দেখা গেলো ওইটা থেকে আপনার সাময়িকভাবে এটা কেটে বন্ধ করে দিল, কিন্তু যে তাবিজগুলো করা আছে আপনার নামের উপরে, ওগুলো যদি পুরোপুরি ধ্বংস করে না দেওয়া হয় আপনি কখনো সুস্থ হবেন না। আপনি দুই চার মাস রুকিয়া করার পর দেখবেন ভালো আছেন, দুই চার মাস পর আবার দেখবেন যে সে, অতএব এতে লাভ কি? অতএব যারা সঠিক চিকিৎসা করেন তাদের জন্য আমিও দোয়া করি, তারাও যেন আমার জন্য দোয়া করে। কিন্তু এই যারা রুকিয়ার নামে হাজার হাজার টাকা হাতিয়ে নিচ্ছে সেন্টার খুলে বিভিন্ন জায়গা থেকে, যেমন বিভিন্ন সেন্টার থেকে রোগী আমাদের কাছে আসে, আমরা হয়তো মানবতার খাতিরে বা বিভিন্ন রিভিউ দেই না। যেমন ঢাকা মাতুল কবরস্থান থেকে, মোহাম্মদপুর থেকে, কেরানীগঞ্জ থেকে, যাত্রাবাড়ি থেকে, যাত্রাবাড়ির যে মাদ্রাসা আছে ওখানেও রাখি আছে, বিভিন্ন রাকিদের থেকে আমাদের কাছে আসে, নামও বলে, কিন্তু আমরা বলি না কেন, সে আমাদের ভাই, হয়তো সে বিষয়টা চেষ্টা করছে, বাকিটা আল্লাহ ভরসা। সবাই যে সব জিনিস পারবে বিষয়টা কিন্তু এরকম না। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে সব ক্ষমতা দেননি।